আরে আমাদের কাছে এরকম প্রস্তাব আসছে, দেন না, আপনার বাগনিটারে দেন না, আমার মেয়ের কথা বলার তো সাহসই করেন, আপনার বাগনিটারে দেন, ইটালি প্রবাসী হয়ে যাবে। আমি কি এরকম ধমক দিস না বেটা, তোরা ইটালি গিয়া মানুষের গাড়ি পরিষ্কার করস, ইটালি গিয়া মানুষের গাড়ি পরিষ্কার করস, ফুল বিক্রি করস, পয়সা ইনকাম করে বাংলাদেশে এসে বাড়ি করস, আর বাপ ধরস ইটালিয়ান। আমরা ওইগুলো করি না, আমরা বাংলাদেশে থাকি মগর আমরা জান্নাতিয়ান। গাদা থাকি আমরা বাংলাদেশে, কিন্তু বাড়ি জান্নাতে। ওরা অন্য কথা কয়, আরে থাকি আমরা বাংলাদেশে মগর বাড়ি জান্নাতে। টের পাবি বেটা, টের পাবি। হুডানি দিয়াস বেটা, কেরানীগঞ্জ বাড়ি তোর, 5 তলার 10 তলা। সারা দুনিয়া যদি আল্লাহর কাছে একটা মশার একটা ফাঁকার সমতুল্য হইতো, কোন কাফেরকে আল্লাহ এক তিরাস পানি পান করতে দিতেন। এটা হলো দুনিয়া। এই দুনিয়া নিয়ে হুডানি দিয়ে আমি মুলবি গোল লাগে যদি বুঝে না, কথা সবাই বুঝে না। আমার শেখ মুর্শিদ উজাইলি হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, আফসোস করতেন আর বলতেন, নাই রে নাই ননু, বুঝুইয়া মানুষ নাই, বুঝুইয়া। আমি বুঝতেছি তো, আপনারা আমার কথা কি বুঝেন? আমি এই পর্যন্ত একটা ছাত্র পাইনি। আমার 35 বছরের ভিতরে এই পর্যন্ত আমার মন মতো একটা ভালো ছাত্র পাইনি, যার কাছে আমার আমানতটা রাখুন। কিন্তু আমাদেরকে আমাদের ওস্তাদরা পাইছেন আলহামদুলিল্লাহ। বলছেন, বাবা আল্লাহ মিলাইছেন, আপনাদেরকে পড়াইতে পাইরা ধন্য। এখন যদি পাই আর কি, দেখছেন হাজার হাজার আলেমের ওস্তাদ আমার নামে কইছে, কেউ নিতে পারে নাই, কেউ নিতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দাকে বলছেন যে তুমি কি আমার মেয়েকে বিবাহ করবে? কে বলছেন এটা? বলেন না, কে বলছেন? দেখছেন নি কে কথা কয়? সাঈদ ইবনে মুসাইয়িব বলছেন। আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা নিজে বলতেছেন, ঘটনার বর্ণনাকারী উনি নিজেই, যে আমি এটা শোনার পরে আমি বুঝতেছি না কি শুনলাম, না স্বপ্নে দেখলাম না বাস্তবে। যেই মেয়েটা ওলীদ ইবনে আব্দুল মালিকের কাছে বিবাহ দিল না, এটা কি? আর আমার বউ মরে গেছে গা, 3 দিন গেছে, চতুর্থ দিন আমার কাছে বিবাহ দিতে বলতে আছে, বুঝলাম না কিছু।
যা হোক, উনি বলছেন যে ঠিক আছে, রাজি। এরম আচ্ছা ধরেন আমার একটা মেয়ে আছে, যদি আমি বলি যে বাবারা তোরা কে আছে যে একটা ছেলে, আমার মেয়েটার বিয়ে করবি, এনে অন্তত 10-20 জন রাজি হইব না? কথা কয় না। জোয়ানরা তো রাজি হইব, বুড়ারাও কে বলছে না হুজুরের শ্বশুর বানা। তারা আমার ছাত্র কইছি যে তোর মেয়েরা আমি বিয়ে করব, আলহামদুলিল্লাহ। অন হেতে যে এমন পিছে লাগছে আমার, কইছে আপনারা আমি একদিনের লেগে হইলেও জামাই বানাবো। তো আমি ভয় পেয়ে গেছি, বলে তাবিজ করেনি কোনো আবার, তাবিজ করেনি কোনো আবার, বুঝলেন নাই? আল্লাহ আমার হেফাজত করো। এখন এমন হেফাজত করছে আমার সাথে নাই, আউট, তা বাইসে গেল। 3 টাকা মোহরের পরিবর্তে আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দার কাছে সাঈদ ইবনে মুসাইয়িবের মেয়েকে বিবাহ দিছে। কোন সুবহানাল্লাহ কয়? কয় টাকা মোহর? এটা ওনার মাযহাব, উনি মুজতাহিদ ছিলেন। হানাফিয়াদের মাসালা ভিন্ন, ওনারা বলতেছেন কমপক্ষে 10 দেরহাম হইতো। আপনারা কেন বিরক্ত হইতে আছেন নি? ওয়াজ আপনারা শুনছেন, অনেকদিন শুনেন, তারপরেও দুই একটা কথা তো কাউসারের উপর বলবো ইনশাআল্লাহ, মজাই লাগবে, স্বাদে আলাদা। খেয়াল করে কয় টাকা মোহর? এত খুশিতে সাঈদ ইবনুল মুসাইয়িবের মেয়ে, আল্লাহু আকবার। দোস্ত আহবাব, আব্দুল্লাহ বিন আবি ওয়াদ্দা খুশিতে বাইরে গেলেন। বাইরে গিয়ে মারে বলে, মা, এলাকার মানুষকে বলে, ও এলাকার মানুষ, আমার শ্বশুর সাঈদ ইবনুল মুসাইয়িব, ওনার মেয়ে হইল আমার ওয়াইফ আর বউ আর আহলিয়া। এখন এইখানে বউভাত হবে, বউভাত কি ভাত? আপনাদের সবাই দাওয়াত, ঘর সাজাইতেছে, মাথা ঠিক নাই খুশির কারণে। আল্লাহু আকবার বলেন, কেন সে আল্লাহু আকবার লোটনে কি যায়। মার্কা মারা শ্বশুর পাইলে, মার্কা মারা বউ পাইলে, মার্কা মারা জামাই পাইলে খুশি না? আপনারা যে কেরুম্মা মার্কা মারা পান, দাড়ি চাচা মার্কা মারা, ঘুষখোর মার্কা মারা, কয় ছেলেটা অনেক ভালো, কি হইছে? কয় ছেলেটা হিরোইন খায় না। এই ছেলেটার যোগ্যতা কি? ছেলেটা অনেক ভালো, হিরোইন সেবন করে না, ছেলেটা অনেক স্মার্ট। কি হয়েছে? কয় যে কালীগঞ্জ বাজারে অমুক বাজারে তার বিশাল ব্যবসা আছে, কচু আছে, কচু।
এদের ব্যবসার কারণে জোহর ঠিক মতো পড়তে পারে না, আসর ঠিক মতো পড়তে পারে না, মাগরিব ঠিক মতো পড়তে পারে না, এর সাথে তো পড়েই না, ফজরে তো ঘুমেই থাকে। কথা কয় না কেন? জামাই আমাকে গুলা, জামাই আমাদের গুলা কেমন? আলহামদুলিল্লাহ বলেন, কন না আলহামদুলিল্লাহ, আবার জোরে কন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে কোন দিকে নিতেছি, আপনারা কোন দিকে যাইতেছেন আল্লাহ ভালো জানে। এই ফাঁকি দিয়া সাঈদ ইবনুল মুসাইয়্যিব বাসায় আসছেন, দেখেন কি ওনার মেয়ে কোরআন শরীফ তেলাওয়াত করে। মেয়ের জিজ্ঞেস করলো, মা তুমি কোরআন শরীফ তেলাওয়াত করো যে বুঝুনি? কয় আব্বু পুরো কোরআন শরীফ বুঝছি, একটা জায়গা বুঝি নাই। কয় কোন জায়গাটা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের অর্ধেক বুঝছি আর অর্ধেক বুঝি না, বাকি কোরআন শরীফ বুঝি। এ আল্লাহ, আমাকে দুনিয়াতে তুমি হাসানা দাও, আখিরাতে হাসানা দাও, আখিরাতে হাসানা দাও, জান্নাত দাও, এটা বুঝছি। দুনিয়াতে হাসানা দাও, আমি যে মেয়ে, আমি যে দোয়াটা করলাম এই দোয়ার অর্থ বুঝি নাই। সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, এটা বুঝার জন্য তোমার ব্যবস্থা করেছি আমি।
সুবহানাল্লাহ।
তুমি এইটা বুঝার জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ আমাকে দুনিয়াতে হাসানা দান করো। ও আমার মেয়ে, আয়াতের এই অংশটা বুঝার জন্য ব্যবস্থা করছি, তোমাকে আমি একজন নেককার দিনদার ছেলের কাছে বিবাহ দিয়ে দিছি, এটা হলো তোমার দুনিয়ার হাসানা। আল্লাহু।